একজন বাবা তার সন্তানকে ঠিক ততটাই ভালো বানাতে চান, ঠিক যতটা তিনি নিজে হতে চেয়েছিলেন। এই কথার মধ্যে লুকিয়ে আছে জীবনের এক অমূল্য দর্শন। বাবা হলো সন্তানের প্রথম শিক্ষক, প্রথম পথ প্রদর্শক এবং প্রথম অনুকরণীয় মানুষ। তিনি জানেন জীবনের সংগ্রাম কেমন হয়। একজন বাবা হয়তো তার জীবনের সব স্বপ্ন পূরণ করতে পারেননি, হয়তো দারিদ্রতা, সুযোগের অভাব কিংবা না প্রতিকূলতার কারণে তার জীবন থেমে গেছে কোনো এক জায়গায়। কিন্তু তিনি চান না এই অপূর্ণতা তার সন্তানের জীবনে আসুক। তাই তিনি সন্তানের জন্য স্বপ্ন বুনেন এবং সেই স্বপ্ন পূরণে অক্লান্ত পরিশ্রম করেন। দিনের ঘাম ঝরিয়ে, রাতের ক্লান্তি ভুলে সন্তানকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যান। বাবা চান তার সন্তান তার চেয়ে শিক্ষায়, জ্ঞানে, চরিত্রে এবং মানবিকতায় শ্রেষ্ঠ হয়ে উঠুক। সন্তানের চোখে যে স্বপ্ন জ্বলে, বাবার হৃদয়ে তার চেয়েও বড় আলো জ্বলে ওঠে।